কেউ আমার পেটেরও নয়, কেউ আমার পিঠেরও নয়। হঠাৎ কেন এ কথা বললেন আমবাসা মণ্ডলের বিজেপি সভাপতি অজয় অধিকারী? দেখুন বিস্তারিত। গোটা রাজ্যের প্রতিটি মণ্ডলের সাথে তাল মিলিয়ে আজ সাতচল্লিশ আমবাসা মণ্ডলের উদ্যোগেও আমবাসায় অনুষ্ঠিত হয় সংবিধান গৌরব দিবস। ডক্টর বি আর আম্বেদকরের লেখা ভারতবর্ষের গৌরবময় সংবিধানের তাৎপর্য কতটা রয়েছে সেই বার্তা সমস্ত বুথ স্তরে পৌঁছে দিতে আমবাসা আয়োজিত সংবিধান গৌরব দিবস উদযাপনে উপস্থিত ছিলেন সাতচল্লিশ আমবাসা মণ্ডলের বিজেপি সভাপতি শ্রী অজয় অধিকারী, বিজেপি ধলাই জেলার সহ সভাপতি শ্রী মৃদুল দত্ত এবং শ্রী শঙ্কর চক্রবর্তী। উপস্থিত ছিলেন ধলাই জেলার বিজেপি সাধারণ সম্পাদক শ্রী গোপাল সূত্রধর, আমবাসা মণ্ডলের বিশিষ্ট কার্যকর্তা অমিত রিয়াং সহ মণ্ডলের অন্যান্য বিশিষ্ট কার্যকর্তারা এবং আমবাসা মণ্ডলের বিভিন্ন বুথ থেকে আগত প্রচুর সংখ্যক কার্যকর্তাগণ। এই অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে আমবাসা মণ্ডলের বিজেপি সভাপতি শ্রী অজয় অধিকারী বলেন যে সবার আগে সংগঠন এবং এই সংগঠনকে শক্তিশালী করার ক্ষেত্রে ওনার কাছে কেউ কাছের, কেউ পিঠের বা কেউ সামনের নেই। শুনুন ঠিক কি বললেন উনি। উল্লেখ্য, এই গোটা কর্মসূচিকে কেন্দ্র করে উপস্থিত সমস্ত কার্যকর্তাদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়।
আমি একেবারে খোলামেলা এই জায়গায় বলছি, মুখ্যমন্ত্রীর সামনে বলেছি, রাজ্য সভাপতির সামনে বলেছি, আপনাদের সামনে এই বার্তাটা আমি দিতে চাই যে সংগঠনকে শক্তিশালী করতে গিয়ে আমি কাউকে কাছের, কেউ পেছনের, কেউ সামনের, এই দৃষ্টিভঙ্গি আমার নেই। আমার দৃষ্টিভঙ্গি প্রত্যেকের প্রতি সমান। আজকে যেমন আছে, এটা আমার যতদিন এই দায়িত্ব থাকবে শেষ দিন পর্যন্ত এই দায়িত্ব আমি পালন করবো। তাতে যদি আমার অন্য আরো কিছু হারাতে হয় ব্যক্তি স্বার্থ, এতেও আমি পিছপা হব না। একদম আমার পরিষ্কার সাফ সাফ কথা সবার জন্য। আমি সকলের সহযোগিতা চাই, সবাই যেন দলের নিজের দায়িত্বটা সঠিকভাবে আমরা পালন করি, সেই দৃষ্টিভঙ্গি যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে, সেই মানসিকতা যেন আমাদের প্রত্যেকের মধ্যে থাকে।
ব্যুরো রিপোর্ট, Amar Tripura.